আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো একদম ধামাকা অফারে পেয়ে যাবেন কাপড় বিডিতে। মার্কেট থেকে 300-500 টাকা মিনিমাম কম পাবেন, মিনিমাম 500 টাকা করে কম পাবেন এই ড্রেসগুলো। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনেক লাক্সারি লাক্সারি ড্রেস আছে, একদম পাইকারি দামে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। ভিউয়ার্স, পাইকারি দামে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদম পেস্ট একটা কালারের মধ্যে আছে এই ড্রেসটা। ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। দেখেন কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলো একদম লাইট ওয়েট হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। এগুলো কিন্তু একদমই ধামাকা অফারে দিয়ে দেবো। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে, ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব একদমই রিজনেবল। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, একদমই প্যারট টাইপের কালারের মধ্যে আছে, এটাও কিন্তু নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, দুটো সেম ড্রেস ছিল, জাস্ট কালার চেঞ্জ। প্রাইস কিন্তু থাকবে একদমই ধামাকা প্রাইস, ঠিক আছে। স্লিভসে কাজ হবে। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে, হ্যাঁ ভিতরে দেওয়া আছে সফট সিল্ক কাপড়ের। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে প্যানেল করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি এগুলো 1790 টাকা। এগুলো 2200-2300 টাকা বর্তমানে মার্কেটে সেল হয় ঈদ বাজার। এটা হচ্ছে আরেকটা কালার, হোয়াইট কালার। দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল। যারা হোয়াইট লাভার আছেন এই ড্রেসটা দেখতে পারেন, অনেক বেশি সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, মাত্র মাত্র 1790 টাকা পাইকারি দাম। এগুলা মার্কেট প্রাইস বর্তমানে 2200-2300 টাকা প্লাস সেল হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ফ্রি সাইজ ড্রেসগুলা। লং থাকবে 45, বডি থাকছে 55। যার যার সাইজ ওয়াইজ মেক করে নেবেন এই ড্রেসগুলো। চলেন পরবর্তী কালার দেখেন, হ্যাঁ এরকম ডিপ কালার দেখাই। এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত গর্জিয়াস ড্রেস, এক্সক্লুসিভ কালেকশন। দেখেন কি পরিমাণ কাজ করা আছে ড্রেসের মধ্যে। নেকে হ্যাঙ্গিং টাসেল করা আছে, পালার টাসেল করা আছে, সিকোয়েন্স করা আছে, আর মাল্টি কালার সুতা এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। দামানটা দেখেন নিচের দিকে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে প্যানেল দেওয়া আছে, আর ওড়নাও পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে। সেম প্রাইসে দিয়ে দিব মাত্র 1790 টাকা। 1790 টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। এবার আমরা এটা দেখাই, সুন্দর আরেকটা ড্রেস দেখাই হোয়াইট কালারের মধ্যে। দেখেন কি সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল। ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নেকে পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে, টপ টু বটম অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসও কাজ আছে জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে। আর ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা একটু সুন্দর পারফেক্ট আসবে। এই ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। আর ড্রেস কিন্তু থাকছে full cash on delivery, dress থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আরেকটা কালার, প্যারট কালার, দেখেন কি সুন্দর, একটু লেমন টাইপের প্যারট কালার, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স। দেখেন কি সুন্দর কাজ করা আছে। কিনবেন তো জিতবেন, নিজের জন্য গিফটের জন্য একদম কম প্রাইসে, একদমই পাইকারি দামে ড্রেসগুলো নিতে পারেন ঈদের জন্য। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি এক্সক্লুসিভ। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট ইনারটা অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? মাত্র মাত্র 1790 টাকা। এবার আমরা এটা দেখাই, এটার মধ্যে কালার আছে তিনটা, এটা আমরা দেখাই দিব। খুব সুন্দর একটা কালার, ওয়াও, এটা দেখেন কি সুন্দর কালার, এত সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। দেখেন নেকি কি সুন্দর করে কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, পার্ল করা আছে, fully full top to bottom. নিচের দিকে হালকা কাটওয়ার্ক করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে, স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে অ্যাটাচ করা। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1790 টাকা। কালার দেখাই দিব। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, হোয়াইট কালার, কিনবেন তো জিতবেন। এগুলো মার্কেট থেকে মিনিমাম 500 টাকা কম। হোয়াইটটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, হোয়াইট ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে, বাটার সিল্ক অরিজিনালটা। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নার দুই পাশে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস মাত্র মাত্র 1790 টাকা, ধামাকা অফার। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, টরে কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, প্রাইস মাত্র 1790 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1790 টাকা। এবার আমরা আরেকটা ব্ল্যাক কালার ড্রেস দেখাই। এটা যে কি সুন্দর কুচকুচে কালারের মধ্যে আছে, আর মাল্টি কালার সুতার ওয়ার্কটা করা আছে বিয়াস। দেখেন নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, all over top to bottom. দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে। নিচের দিকে হালকা কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা মাল্টি কালার কাজ করা ড্রেস, খুবই গর্জিয়াস ড্রেস। এটাও কিন্তু সেম প্রাইসে আমরা দিয়ে দিব। এগুলো বর্তমানে মার্কেট প্রাইস 2200-2300 টাকা সেল করে। প্যান্টের প্যাসেজ, আর এটা হচ্ছে ওন্নাটা। ওন্না হচ্ছে এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট ওন্না পাচ্ছেন। ওন্নাটা হবে অর্গানজার মধ্যে, জামাটা জর্জেট, ওন্না হবে অর্গানজার মধ্যে, চমৎকার একটা পার্টি ওন্না পাচ্ছেন। প্রাইস সেম, মাত্র মাত্র আপনার 1790 টাকা। এই যে আরেকটা নতুন ড্রেস দেখা, একদম লেটেস্ট ড্রেস, ঈদের কালেকশন। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা আছে বিয়াস, এত সুন্দর গর্জিয়াস ওয়ার্ক করা আছে, ফুললি ফুল। ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, দেখেন কি পরিমাণ কাজ আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের মধ্যে প্রচুর কাপড় দেওয়া আছে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার প্যানেল দিয়ে কাজ করা আছে, আর লাইট ওয়েট একটা সফট ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র 1790। এগুলো 2200-2300 টাকা মার্কেটে বলা লাগে না। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, দেখেন কি সুন্দর আরেকটা কালার মাস্টার্ডের মধ্যে আছে। Same dress, just colour change. পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা চাইলে শোরুমে চলে আসতে পারেন, যারা পারবেন শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। প্রাইস মাত্র মাত্র 1790 টাকা। এই প্রাইসে কিন্তু এসব ড্রেস আর পাইবেন না, এত গর্জিয়াস ড্রেসগুলো এত কম দামে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, ড্রাগন কালার। দেখেন কার কোনটা লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। একদম ঈদ ধামাকা অফার চলছে কাপড় বিডিতে, প্রত্যেকটা ড্রেসের ধামাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1790 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।